শনিবারের রাত্রেবেলা আমরা ইসলাম ধর্মের নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে অবমাননা করার ঘটনাকে কেন্দ্র করে একটা উত্তপ্তকর পরিস্থিতি হলে আমরা সংবাদ পাই। সংবাদ প্রাপ্তির সঙ্গে সঙ্গেই আমি এসে সেই সন্দিগ্ধ ব্যক্তিকে, যার বিরুদ্ধে অভিযোগ আছে, তাকে আমরা অ্যারেস্ট করে থানায় নিয়ে যাই, আমাদের হেফাজতে নেই। পরবর্তীতে কিছু উত্তেজিত জনতা এদিকে একটা মিছিল করে। তারা সেদিন ভুক্তভোগীর পাশের বাড়ির একটা দরজায় একটু লাথি, ধাক্কা দেয়, লাথি দেয়, এ পর্যন্তই ছিল। তারপর সেদিন রাত্রে আমরা তাদের সঙ্গে, যারা উত্তেজিত জনতা ছিল তাদের সঙ্গে আমরা কথা বলি। আমি নিজেই মাঠে ছিলাম। সর্বশেষ রাত 2টা পর্যন্ত তাদের সাথে কথা বলে তারা সুশৃঙ্খলভাবে তারা চলে যায়। পরের দিন হঠাৎ করে আবার তারা একটা বড় মিছিল নিয়ে তারা চলে আসে। তাদেরকে আমরা, তারা শান্তিপূর্ণ মিছিল করবে বলে কমিটমেন্ট করেছিল, তারা শান্তিপূর্ণ ছিল, কিন্তু এই আমাদের এই হিন্দু পল্লী ভুক্তভোগী বাড়ির সামনে এসে হঠাৎ করে তারা উত্তেজিত হয়ে যায়। উত্তেজিত হয়ে তারা যার হাতে লাঠি সোটা ছিল, ইট পাটকেল নিয়ে তার ঢেল ছোড়া ছুড়ে এবং আমাদের হিন্দু কমিউনিটি ভাইদের বাড়িতে আক্রমণ করে। আমি নিজেই ছিলাম, আমি থেকে তাদেরকে আমরা ধাওয়া পাল্টা ধাওয়া করে প্রায় 15 থেকে 20 মিনিট ধাওয়া পাল্টা ধাওয়ার পর তাদেরকে আমি এখান থেকে ছত্রভঙ্গ করতে সক্ষম হই।